গোয়াতে ছিল সারা দেশের অনূর্ধ্ব 17 ফুটবল প্রতিযোগিতা। বাংলা থেকে গিয়েছিল এই খুদে মেসিরা। ফাইনালে গোয়ার টিমকে কত গোল দিয়েছে জানেন? তাহলেই বুঝতে পারবেন কেন বলছি মেসি। 5-5টা গোল, 5-0 গোলে হারিয়ে বাংলার এই মেসিরা ফিরছে। কিন্তু এদের জন্য স্টেশনে কি কেউ নেই? আছেন। শুধু ওদের জন্য এই সমাজসেবী দিদি সোমাদি মালা মিষ্টি নিয়ে হাজির স্টেশনে মধ্যরাতে। চ্যাম্পিয়নদের welcome করতে হবে না?
সাঁতরাগাছি রেল স্টেশনের ঘড়িতে 1টা বাজতে চলেছে। আর এই মধ্যরাত পেরিয়ে আমরা কেন দাঁড়িয়ে রয়েছি, কিসের অপেক্ষায়? ফুটবলাররা জয় করে ফিরছেন না, মেসি নন, তার থেকে অনেক বেশি, তার থেকে অনেক বেশি দামি এই কারণে বলছি মেসি নন, কিন্তু তার থেকে অনেক বেশি এই কারণে বলছি যে এই অনূর্ধ্ব 17 দলের যারা ফুটবলাররা, বাংলার ফুটবলার, ওরা কিন্তু জয় করে এসছে গোয়াতে যে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা জয় করে এখানে এসছে। এদেরকে অভ্যর্থনা জানাতে কে থাকেন না আছেন একজন দিদি রয়েছেন, তিনি ওদের ফুল মালা এবং মিষ্টিতে সংবর্ধনা জানাচ্ছেন। দিদি, একটা কথা একটুখানি আপনি যদি আসেন, এটা হচ্ছে যে তো মেসি নয় এরা, মেসিরা এলে বা অন্য বড় বড় ফুটবলার এলে তখন বিশাল ইয়ে হয়, কিন্তু এদেরকে সংবর্ধনা দেওয়াটা তো অনেক দরকার। আপনি কেন
দেখুন, এরা আমার জন্মস্থান থেকে সবাই। তো ব্যাপার হচ্ছে, দেখুন, বড় বড় ফুটবল বা বড় বড় ইয়েদের জন্য স্পন্সরশিপ থাকে, এই থাকে। তো এদের বেড়ে ওঠার পেছনে কিছু কিছু লোকের অবদানও আমি অস্বীকার করতে পারি না। তো এদের স্পন্সরশিপ বা ছোট যারা এগিয়ে নিয়ে দেওয়ার জন্যই আমি আজকে এসেছি, জাস্ট ফর এই বাচ্চাদের চিয়ার আপ করবার জন্যে।
এদের কথা যদি আপনি বলছিলেন, যে যদি একটু ডিটেলে বলেন এদের কথা।
দেখুন, অনেকেই তো খুব মানে মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, কারোর হয়তো বুট কেনার সেরকম সামর্থ্য নেই, কারোর ওয়ার্কের সামর্থ্য নেই। তো এখানে যারা আছেন, যারা ওদের কোচ বা যারা ম্যানেজার, এগুলো সব সমস্ত রকম ব্যবস্থা করে ওদের আজকে নিয়ে গেছে। মানে আর স্পন্সরশিপের যেটা ব্যাপার, আমি চাইবো যে গ্রামের ফুটবলের দিকে অনেকেই স্পন্সরশিপটা করুক।
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, অন্যরকম এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স। ব্যাস।
ওখানে সবচেয়ে টাফ কোন ম্যাচটা ছিল?
টাফ ছিল ফাইনাল ম্যাচ, ওটাও আমরা জিতি। ওটা ছিল গোয়ারই একটা টিম, YMFA, ওই টিম।
আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এই রাতের বেলা ভেবেছিলে যে এরকম কেউ থাকবে?
না, এটা আমাদের কাছে সারপ্রাইজ টাইপের কিছু। Thank you সবের জন্য।
পুরো জার্নিটাই খুব ভালো ছিল। সবথেকে মানে এটা বলার মতো সবথেকে যে জুনিয়র প্লেয়ার এবং সিনিয়র প্লেয়ার যারা গেছিলো তারা এতটা আমাদের সাপোর্ট করেছে এই 3 দিন 6 দিন জার্নি, প্লাস ওখানে গিয়ে এতটা টাফ গেম, মানে ওদের খুব হ্যান্ডসাপের জন্যে।
এরা অনেক দূর প্রত্যন্ত এলাকা থেকে এসছে, কেউ আমাদের রামপুরহাট, কেউ আমাদের হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিক থেকে এসছে। তো আমাদের আন্ডার 13 আর আন্ডার 17 দুটো টিম গেছিলো। তো আন্ডার 13 আমরা 1-0 গোলে জিতেছি এবং আন্ডার 17টা 5-0 গোলে আমরা জিতেছি।
তার মানে বুঝতেই পারছেন যে যারা দেখলেন এই প্রতিবেদন দেখছেন তারা এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা রাত জেগে আমরা এবং দিদির সঙ্গে আমরা এসে কেন এসেছিলাম। 5-0 গোলে বাংলার এই তরুণ তুর্কিরা, আমি বলবো যে উদীয়মান মেসি এরাই কিন্তু 5-0 গোলে গোয়ার টিমকে হারিয়ে এখানে আজকে এসেছে। সত্যি এটুকুন তো ওদের প্রাপ্য। আপনারা কি বলেন? এর পরের বার থেকে কিন্তু আপনারাও আসবেন। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.